এই যে ভিউয়ার্স, এই যে এটা হচ্ছে মুরগিদের গোসল। আমরা সাধারণত দেখেন কবুতর, এই যে কবুতর যে আছে এরা কিন্তু পানিতে গোসল করে। আর এই যে দেখেন মুরগি যে আছে, মুরগি মুরগির হতেছে এটা হচ্ছে ইম্পর্টেন্ট একটা গোসল, এটা হচ্ছে বালুর। মুরগির যে চুল চলে বা পুল পুলে যে হয়, এটা এটা কিন্তু এই যে এই বালু গোসলের মাধ্যমে নিরাময় হয়ে থাকে। তারা কিন্তু কোনোদিন পানিতে গোসল করে না। তারা যে কবুতর কিন্তু সাধারণত একমাত্র প্রাণী যে পানিতে গোসল করে, সপ্তাহে সে দুইবার হলে গোসল করবে। কিন্তু এই যে মুরগি যে আছে, দেখা যায় যে মুরগি মুরগি কিন্তু এই যে বালুর মধ্যে এসে এইভাবে গোসল করে থাকে। মুরগি কোনোদিন পানিতে গোসল করে না। এই গোসলের মাধ্যমে মুরগির নব্বই পার্সেন্ট পুলপুলে দূর হয়ে থাকে। এটা একটা মজার একটা বিষয় যে মুরগি সবসময় মানে বালুতেই তারা গোসল করে। হ্যালো ভিউয়ার্স, সবাইকে Sourouv ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো যারা যারা আমার চ্যানেল নতুন আছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো আজকে আমাদের বিষয়টা হতেছে কি, আমরা যারা মুরগি পালন করি, তো মুরগির হয় কি উকুন হয়, যা আমরা গ্রামের ভাষায় এটাকে বলি চুলচুলে বা পুলপুলে বলি। এটাকে আমরা কেমন নিরাময় করে থাকবো? আর এই মুরগির উকুনের কারণে কিন্তু মুরগি দীর্ঘদিন কোচে বসতে পারে না, এমনকি মুরগিও অসুস্থ হয়ে পড়ে। তাই এটা আমরা কেমনে নিরাময় করব? তো এটা নিরাময়ের জন্য আমাদের প্রথমে করতে হবে, মুরগি কুচে বসালে আমাদেরকে খের দেওয়া যাবে না, আমাদের দিতে হবে ছাই দিয়ে বসাতে হবে কুচে বসালে, এবং কি নিশিন্দা পাতা দিতে হবে। তো এতে করে মুরগির চুলচুলে বা পুলপুলেটা অনেকটা নিরাময় হবে আর কি। এছাড়াও যদি পুলপুলে নিরাময় না হয়, আমরা এই যে ন্যাপথনটা যে আছে, এই যে ন্যাপথন, এই ন্যাপথনের একটা বল আমরা দিয়ে দিব মুরগির কোচের কাছে রেখে রেখে দিব। এটা আপনারা বাজারে কিনতে পাবেন এই ন্যাপথনটা। এই ন্যাপথন বলটা যদি আপনি দিয়ে দেন মুরগি কোচের কাছে, এতে করে মুরগির পুলপুলেটা অনেকটা নিরাময় হবে। তো মূলত এইভাবেই আসলে আমাদের মুরগির উকুনটা নিরাময় হয়ে থাকে আসলে। তো ধন্যবাদ সবাইকে।